নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। এগুলো ওল ডাঁটা। এই ওল ডাঁটার উপরে কাঁটাযুক্ত একটা মোটা আঁশ থাকে। তবে আরেক ধরনের ওল ডাঁটা আছে যেটার মধ্যে সেই কাঁটাযুক্ত আঁশটা থাকে না, সেটা একদমই প্লেন থাকে। আমার এই ডাঁটাটা কিন্তু সেই কাঁটাযুক্ত, কাঁটা ছাড়াটা নয়। আমি এই ওলের ডাঁটা কাঁটাযুক্ত আঁশটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কারণ আজ আমি এটারই একটা রেসিপি করব। চলুন দেখে নেবেন আমার আজকের রেসিপি। ওল ডাঁটাটা প্রথমে একটা ওভেনে বসিয়ে দিয়েছি, কারণ এটা রান্না করতে গেলে প্রথমে সিদ্ধ করতে হবে। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য হাই ফ্লেমে ঢেকে রাখবো। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দিচ্ছি এক চামচ নুন। নুনটা দিয়ে ওল ডাঁটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে ঢেকে ডাঁটাটা পুরোপুরি সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন ডাঁটাটা সিদ্ধ হয়েছে, কিন্তু খুব বেশি গলেনি, ডাঁটাটা একটু শক্ত শক্ত রয়েছে। এবার ডাঁটাটা নামিয়ে জল ঝরিয়ে নেব। একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার ছ সাতটা দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার লঙ্কাটা একটা পাত্রে তুলে নেব। এবার এই একই তেলে দিচ্ছি ছ কোয়া রসুন। রসুনটা মিনিট খানেক ভেজে নিয়েছি। এবার দিচ্ছি ছ সাতটা চেরা কাঁচা পাকা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। একদম লো ফ্লেমে মিনিট তিন চারেক লঙ্কা আর রসুনটা ভেজে নিয়েছি। লঙ্কা আর রসুনটা খুব বেশি লাল করে ভাজতে হবে না। লঙ্কা রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। আমার লঙ্কা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা আর রসুনটা তুলে নেব। এবারে একই প্যানে আরও দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি হাফ চামচ কালো জিরে।
কালো জিরেটা দশ পনেরো সেকেন্ড ভেজে নিলাম। এবার দিচ্ছি চার কোয়া রসুন কুচি। রসুনটা একদম লো ফ্লেমে মিনিট দুই ভেজে নিলাম। এবার দিচ্ছি পাতলা করে কুচোনো একটা বড় সাইজের পেঁয়াজ। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ বাকি কাজটা করে নেব। এই সিদ্ধ করা ওল ডাঁটাগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে রসুন লঙ্কা ভাজাটাও দিয়ে দেব। এবার এটা বেটে নেব। দেখুন মিহি করে বেটে নিয়েছি। আর এটা বাটার জন্য কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, আপনারাও কিন্তু এটা জল ছাড়াই বেটে নেবেন। আর এদিকে দেখুন পেঁয়াজটাও আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা খারকোল ডাঁটাটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে একটু শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এই সময় কিন্তু কোনোভাবেই গ্যাস বাড়িয়ে রান্না করা যাবে না, তাহলে এটা পুড়ে যাবে আর খেতে ভালো হবে না। দশ মিনিট সময় নিয়ে ওল ডাঁটাটা একদম লো মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে শুকনো শুকনো করে নিয়েছি। আমার এই ওল ডাঁটার ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।